হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ছেলের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি, নাম আমের। আমের উনি এতটাই আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিছে, জ্বরে কাঁপতেছে, জ্বর কাঁপতেছে কাঁপতেছে। মসজিদের আজান শুনছে, এবার পরিবারের লোকদেরকে বলে, খুজু বিয়াদি, আমার হাত ধরো, আমাকে উঠাও, আমাকে মসজিদে নিয়ে যাও। তো ফাকিল লাহু ইন্নাকা আলী, উনাকে বলা হলো আপনি তো অসুস্থ, জ্বর, প্রচন্ড জ্বর, আপনি ঘরে নামাজ পড়েন। তিনি তখন কি জবাব দিছিল জানেন? তিনি বলে, সামি'তুন নিদা, আয় আমি তো মিনারা থেকে আল্লাহর ডাক শুনে ফেলছি, আমাকে নিয়ে যাও। উনি মসজিদে গেছে, ফাদাখালা মাআল ইমাম, ইমামের সাথে নামাজ শুরু করছে, এক রাকাত পড়ছে, দ্বিতীয় রাকাতের সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করছে। এবার বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে? বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে? আমার এক চাচা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস পূর্বে, আমি যখন আমার এলাকার আশেপাশে মাহফিল থাকে, তো ওই যে এশারের পরে কিতাবের তালিমটা আমিই করি, করে তারপরে বের হয়। তো আমার চাচা উনি অনেক মুরব্বী ছিলেন, আজান দিতেন মসজিদে, আর সব সময় আমি তালিম করি আর যেই তালিম করি উনি সব সময় যিনি তালিম করতেন তার ডান পাশে বসতেন, একেবারে লেগে লেগে বসতেন, জড়সড় হয়ে বসতেন, ছোটখাটো মানুষ ছিল। তালিম করলেই তিনি কাঁদতেন, রসুলের হাদিস পড়লেই তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। তো ঘটনাক্রমে আমি একটা হাদিস পড়লাম, যেই ব্যক্তির জিন্দিগির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটা মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাবে। এইরকম একটা আবু দাউদ শরীফের হাদিস পড়ে তর্জমা করছি। উনি কাঁদতেছেন, অজুরে কাঁদতেছেন, কেঁদে কেঁদে বলে, ভাতিজা বাজান, আমাদেরকে একটু কালিমাটা মস্ক করায়া দাও না। চার পাঁচজন ছিল যারা মুষ্টিময়, আমি সকলকে নিয়ে কালিমা নিজেও পড়ছি, ওনারাও পড়ছেন। কালিমাটা পরে আমরা মস্ক করে বের হয়েছি। আমি বাড়িতে গেছি আর খবর আসছে উনি বাড়িতে গিয়েই মারা গেছে। আচ্ছা, ওনার মৃত্যুটা কত সুন্দর। তকবির উলা সহকারে এশারের নামাজ, নামাজের পরে সুন্নত, এরপরে পড়ছে বেতের, এরপরে তালিম শুনছে, নবীর হাদিস শুনছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কালিমা পড়ছে, বাসায় গেছে, খাবার চাইছে, ওনার ছেলের বউ খাবার আয়না দেখে উনি বিছানায় পড়ে বুকে ব্যথা, মারা গেছে। পুরো এলাকার মানুষের ভিতরে একটা আফসোস যে মৃত্যু এটাকে বলে, এটাকে বলে মৌত। মৃত্যু এটা, মৃত্যু ওইটা নয় সারা রাত টিভি দেখছেন আর সকালে মারা গেছে, এটা মৃত্যু নয়। মৃত্যু এটাকে বলে জিকিরের হালতে মৃত্যুবরণ করা, মৃত্যু এটাকে বলে তাসবিহাতের হালতে মৃত্যুবরণ করা। আমি যদি সুবহানাল্লাহ পড়ি আমার লস না লাভ? বলেন না, লস না লাভ?